ও ভাই, ও ভাই, হ্যালো ভাই, ও ভাই,
এ তোরে ভূতে যাচ্ছে না, তুই এই যে খেট খেট কিল্লা করে রে।
ও ভাই, মাইয়া
তোর মাইয়া, তুই কি জীবন মাইয়া দেখস না? তুই তোর তোর গলা বাসিয়ে ইচ্ছা কা?
ভাই, আমার গলা আওয়াজ কিসে?
তুই হেচ্ছা করে কথা করে কা, সুন্দর করে কথা কইতে হারস না, খ্যাট খ্যাট করে কথা করে কা?
ও ভাই, মাইয়া বল অরিজিনাল, অরিজিনাল।
আর তোর কি আর আর গলা বা শুনি তোর তে মনে হয় না অরিজিনাল না ফেক, আর বেড়া মনে হয় না বেড়ি মনে হয় হিয়ান কো।
ভাই শুনস না, আমি তোর কি কই ভাই, ও ভাই তোর বাড়ি কোন ভাই?
কি ক? তুই কি করবি? তুই বা আর বাই বাড়ি জানি কি করবি হিয়ান কো। তুই আর বাড়ি জানি রে, তুই কি আর আন্ডাইটের বাড়ি এগিন কিনবি নে?
বাবা যেরকম করে কথা কইতেছিস কি লাগে? আমি তোর তো সুন্দর করে করতেছি, তুই বাড়ি কোন জায়গা ভাই কস না।
তুই জানি কি দিবি কো?
না আমি আমি জানতাম ভাই, আমি বন্ধুত্ব করতাম, বন্ধুত্ব।
তোর লগে আই বন্ধুত্ব করলে না, তোর ল- তোর মতো খেড়ের খেড়ের মানুষের আই বন্ধুত্ব কিলা করবো? কচ্চা করে কথা কস তুই।
ভাই আমি কি করছি? আমি তো তোরে, আমি তো শুধু ডাক্তার ছিলাম, আমি লাগে কথা কোনে যাই লেগে আমি ডাক্তার ছিলাম। ও ভাই, ও ভাই, ও ভাই, এ কেউ আছো ভাই?
আবারও বাই বাই, আবারও বাই বাই করে ডাকে। ইচ্ছা করে কথা ন কইস তো, সুন্দর করে কথা ক।
ও ভাই, আমি এরকম করে কথা কইলে কি হয়েছে ভাই? আমি এরকম করে তো কথা কই।
তুই তুই আরে তুই আরে বাই কিলা ডাকরে?
তো তুই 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 কেডা? তুই ফ- তুই তুই ভাই, তুই ভাই না?
তুই তুই তোর মনে হয় না আই হোলা? তুই তোর মনে হয় না I by, I কি হোলা তোর মনে হয়?
তাহলে আমাকে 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 বল সে তুই বাড়ি কোন জায়গায়, আমাকে বল।
এ তুই হোলা না মাইয়া, তুই নেকামি করে কথা করে কিন্তু সুন্দর করে কথা ক।
তরে কইছে তুই বেশি জানোস।
ও ভাই, আমার আমার এরকম করে কথা, এরকম করে কথা কস কি লাগে? আমি ভালো তো, ভদ্র আমি।
হম তুই ভদ্র হইলে ভদ্র হইলে মাইয়া গুলো দেখলে মতো তুই টুস করে জিজ্ঞেতি না বাই কন দে, বন্ধুত্ব করতি না, বন্ধুত্ব করবে চাইতি না। তুই ভদ্র না তোর।
শালা শালা, আমি তোর কি কথা শুনস না ভাই?
কি ক?
তুই আমাকে আমাকে অপমান করো রে আমাকে।
তুই অপ- তুই অপমান করতাম না কি করবো? তুই মাইয়া হলার নারী নেকামি করি করি কথা কস।
ও আমি কোথায়? আমি আমি তো তোকে সুন্দর করে বলছি, আমি এগুলা তুই আমাকে বলো রে।
আবারও ন- নেকামি করস। এ নেকামি করি কথা না কইস।
ভাই আমি কি করছি ভাই? ওই আছে আমি কি, তুই কি আমাকে অপমান করো রে? ও ভাই,
তুই হোলা হোলার হোলার মতো কথা ক, তুই নেকামি করি কিটা করে?
তো আমি আমি শিশু তো, আমি শুরু ভাই,
খেডার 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 করে। হ্যাঁ তুই সুরো, তুই সুরো সুরো ইয়ানো সুন্দর করে কথা কইতে হারে না,
আমি সুন্দর করে কথা করতে পারি না ভাই।
হারস না। তুই কি ইচ্ছা নেকামি করি কথা কস? হোলা ওই মাইয়ার মতো নেকামি করস।
ভাই এই কি কস ভাই? আচ্ছা ভাই, আমার আর একটা কথা কবি, সত্যি করে কস না ভাই, তুই বাড়ি কোন জায়গায়? তুই ভাই, তুই বাড়ি কোন জায়গায় কস না ভাই।
কিল্লাই তোরে আর বাড়ি কিল্লাই কইতাম? তুই তুই কি এটা আর বাই ঘর বাই ঘর কিনে দিবি না নাকি তুই এটা আইবি কিল্লা করে?
আমি যা আমি যাইতাম না তো, আমি হেঁটে যাম, আমি হেঁটে যা, আমার আমাকে নিবি হেঁটে ভাই?
তুই তোরে কানিয়ে তোরে কানিয়ে
আমাকে বলস না এমনি কোন, আমি এমনি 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 জিগাইতেছি আর কি ভাই, এরকম করস কি লাগে তুই আমাকে এরকম করে অপমান করো রে? আমি ভালো তো,
করবো না তুই তুই করবো না তুই মাইয়া হলার মতো কথা কস, সুন্দর করে কথা কস না, এ কেচ্চা খুবই নানি কথা করে।
আমি খুবই না তো ভাই, আমি গোসল করছি আজকে সকালবেলা একবার করছি, দুপুরবেলা একবার করছি। তুই গোসল করছ
আয় তো তিন চারবার করছি তোর মতনে।
ভাই? তো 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 বেশি গরম লাগে না? আমার তো গরম লাগে না তো, তাও আমি করি দুবার।
হুম, তুই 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 হাগল হিললে।
আমি পাগল না তো ভাই, আমি ভালো তো, ভদ্র। আমি এলাকায় আমার পাগল কয় না কেউ ভাই, আমি ভালো তো
তুই হাগল বদ তুই হাগল তুই হাগল ভদ্র হইলে, তুই যদি ভদ্র হইতি তাহলে তুই ইচ্ছে ন্যাকামি করে কথা কইতি না, তারপর আর লগে মাইয়ার লগে বন্ধুত্ব করতে চাইতি না, বুঝছিস না? তুই বালা বালা হল হইলে ইচ্ছা করতি না।
ভাই। আমি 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 তো আমার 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 সব কিছু আছে, কিন্তু আমি এন সিঙ্গেল লেগিয়া বন্ধুত্ব করলে কি পাপ হয়?
তুই তোরে এমনি কোনো মাইয়া পাত্তা দিত না, তুই তুই যেচ্ছা যেচ্ছা করে কথা করে এ লেডিসের মতো, এই কি কয় যে ন্যাকামি করি করি কথা করে যে হিলে বলি কোনো মাইয়া তোরে দেখতে হইতো না, পছন্দ করতো না।
তুমি কি আমাকে বলো রে আমি আমি সিঙ্গেল মরমু
তুই আর তুই সারা হ্যাঁ তুই সারা জীবন সিঙ্গেল হয়ে মরে যাবি কই, তোরে কে হাঙ্গা করতো না।
ভাই? হাঙ্গা কি ভাই? আমার হাঙ্গা করি হাঙ্গা ভাই?
হাঙ্গা মানে জানোস না?
না ভাই, আমি জানি
হাঙ্গা মানে বিয়া, বিয়া তোরে কে বিয়া করতো না।
তাহলে বিয়ার হাঙ্গা করলে তাহলে হাঙ্গা করবো না বিয়া করবো?
হাঙ্গা করতো না কি বাই বাই করস কা খেলতি রে তুই?
হাঙ্গা হাঙ্গা করবি হাঙ্গা?
তুই তো এমনি তোর হাঙ্গা করে তোর তুই কিচ্ছু করে কথা কস মাইয়া হলার মতো, তোরা চিনি নাই, তোর বিয়ে করতাম।
ও তুই আচ্ছা আমি তোর একটা কথা কই ভাই,
কি ক?
তুই যদি বিয়া করস, হ্যাঁ, তাহলে তাহলে তুই কি শিশু না বড়?
আর আর গলা বা শুনি তোর মনে হয় না শিশু।
তাহলে তুই কি বেডি?
এই বেডি কে তুই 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 দেখা যাক তোর মাথার সমস্যা আছে মনে হয় তোর।
না, আমি মাথার সমস্যা নাই তো, আমি তো শিশু, আমি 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 আছি ভালো, আমি ভদ্র তো, আমি তুই তুই জানোস না
না তুই ভদ্র না, তুই খারাপ।
ভাই? একটা কথা কইতাম ভাই,
কি এ
তুই রাগ করতি না তো ভাই?
কি এ ক তুই?
ভাই তুই ডায়মন্ড ভাব করস ভাই, কস না আমার।
হ্যাঁ করি তো।
আমি আমি কোন দায়িত্ব করস? আমি তোর একটা কথা কই আরেকটা কই।
তুই আর এই কথা কি জিজ্ঞ করে ডায়মন্ডের কথা কি জিজ্ঞ করে তুই? তোর তাই ডায়মন্ড কোনো ডায়মন্ড কিনে দেওয়ার তার নকো দিলাম।
ও ভাই আমি ডায়মন্ড কিনে দিবার কথা কইতাছি না তো ভাই, আমি তোর তোর ভালো লাগে কইতাছি।
তুই তো দেখা যার লোভী। তাই
তুই তো ডায়মন্ড কিনতে কম দামে ডায়মন্ড পাওয়া যায় বুঝছ, জুবালি ডট কম অন্দার থেকে, অন্দার দিয়ে তোর একদম দুই মিনিটের মাথায় তুই ডায়মন্ড পাওয়া যাবি। অন্দারে কেউ ওই তো কোনো সময় টাকা পয়সা লয়ে হাজার মস্কারি করে না, ঠিক আছে? তুই সবসময় অন্দার টপ করিস, ঠিক আছে? আমার নাম কইস, আমার নাম করলে তোরে মাঝে মধ্যে হাতেরা ফ্রি তো দিব, ঠিক আছে? হাতেরা দিলে দিলে ভালো, না দিলে কিছু কইস না, আমরা বুঝত ভালো ভাই। হ্যালো,
তুই কন্ডের কন যে তোর নাম শুনে একারে দিয়ে দিব।
আমি শিশু তো, আমি রাজা তো।
তুই গাজা করতে নিজে মুখে কইছস।
আমি রাজা রাজা।
ও আচ্ছা রাজা, তুই কোনটা তোর রাজা হইছস?
আ
ইস, তোর কোনে রাজা বানাইবো? তোর তুই কিচ্ছে করি কথা কস।
ভাই অপমানি করো রে ভাই।
অপমানি করতাম না কি করবো? তুই মাইয়া হলার মতো কথা কস।
আমি ভালোই তো
আরে আই তো জুনি মরে দেরি কই। আরে
করিস না তুই, আমি বই থাক, আমি তোর রিভাইভ দিম। কো
আই আসি, আই ফুস দিয়ে তোর মতো বট নে এনিমির কাছে মারা খাইতাম।
ফুস ধরে কি ফুস ধরে ভাই?
I minus খামো, I grand master আছে, আই হিন্দা বলে ফুস দিয়ে।
কি মাস্টার?
তোর গ্র্যান্ড মাস্টার
ও কেমন মাস্টার হইছিস ভাই তুই?
কি?
মাস্টার কেমন হইছিস? এ বড় পদ না মাস্টার সাহেব বেতন কত দেয়?
আরে আরে বোকা, এটা বুঝে না। আরে কই যে I grand grand master, grand master গেমের গ্র্যান্ড মাস্টার তুই চিনস না? আরে
তোরা আমি রিভাইভ দিলে তুই কি আমারে আমার কবি তুই বাড়ি কোন জায়গায়?
আচ্ছা কমু, তুই রিভাইভ দে।
সত্যি সত্যি কবি না মস্কারি করতাস?
না সত্যি সত্যি কমু, দে রিভাইভ দে।
তুই আগে আমার এটা কর দে, তুই মাস্টারি চাকরি পাইছিস, সরকারি চাকরি না এটা ভাই?
তুমি তোরা তোর আরে মাস্টার মানে তুই যে অঙ্গা র্যাঙ্ক খেলো না, প্লাস করতে করতে একটা সময় ওই একদম উপরে উপরে চলে যায়, বুঝছো? ওইটারে বলে মাস্টার। বট কন্ডে গা থিয়েনও জানোস না।
ও ভাই
ইস, আই হলে তো এনিমি এর হেড মারতাম, তুই তো হারস না।
ভাই শুনোস না ভাই, তবে বেতন দিব পরে।
তোরা I like দিমু, তুই আর রিভাইভ দে।
আচ্ছা তাহলে তুই আমি রিভাইভ দেওয়ার লগে লগে তোর ভাই কইস, ঠিক আছে না কবি?
এ কমু।
তা দিছি ভাই, কস না তোর বাড়ি কোন জায়গায় ভাই?
সার তোরে গা কই আর
ভাই কস না তুই আমার আমার লাগে বেমানি করো রে ভাই,
বিমানি করতাম না কি করবো? তো তো
আমি তো বাড়িতে যাব না তো।
তোরা আই কিনলে কমু আন্ডা পাটি কন্ডে গেম খেলতে আসিস, গেম খেল। আর মাইনাস হইব, তুই সুন্দর করে গেম খেল। আমি বললে রিভাইভ দিবি, বুঝছস না?
ভাই তুই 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 বিয়া করছ, তুই কি শুরু? তুই বাচ্চা কাচ্চা আছে
এই তোর তোর মনে হয় আর গলা বা শুনি মনে হয় আই বেরি।
ভাই? তুই তুই কে তুই কে আমাকে ডর রে? আমি তো তুই বাইর যাই গই
না তোর কাটারে তুই কন্ডের কোন তোর তোর তো মানছি এনে এনে এক একা দিব তোর। আরে আসাম নিয়ে নিবি।
ভাই।
আই আই নিচে আয়, তুই তুই আর রিভাইভ দে, নিচে আয়, তুই আর রিভাইভ দে নিচে থিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, শুনিস না তুই তুই বাড়ি বাড়ি কোন দেশ আমার কবি ভাই?
আচ্ছা কমু, তুই আর রিভাইভ কেন দে।
আচ্ছা দিতাছি দে, আমি বন্ধু রিভাইভ দিতেছি।
দে সা সা ইয়া তো তোন বালা সা।
ভাই ও ভাই
কি
ভাই কস না
তুই বারবার আরে ভাই কি লেলা করে
ভাই, ভাই আমার বাসা ভাই, ভাই আমার বাসা ভাই, ভাই ভাই আমি ভাই বাসা ভাই, ভাই ভাই আমি তো বাসা ভাই।
তুই? আরে মারিতে তো আরে
আরে তুই কি গেছ তুই রে হিসনে মার, হিসনে ভাই গুলু।
তোল তোলা তোলা বলে আমি মরছি,
আহা আর দে আর দে আর দে, হিতের দিচ্ছা হিতের দিচ্ছা, হিতে ভাই কোনা, হিতে ভাই কোন, হিতে কোনা আমারে ওইসা আচ্ছা।
তোলা বলে আমি মরছি। আরে আমি টু সালার, আরে ভাই আমি টু সালার। আরে রিভাইভ দে, রিভাইভ দে।
তুই আমার কতর বাড়ি কোন জায়গায়?
আর বাড়ি তুই জানি কি রে, আরে রিভাইভ দে এখন জোনে যাই যা,
তোর তুই জোনে যাবা করলে তুই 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 আরে ইয়ে দিবি, আ আ আর তোর বাড়ির কথা কবি।
নাহলে নাইলে আর আর মাইনাস হইব, আর মাইনাস হইব, আর মাইনাস হইব। তুই আর রিভাইভ দে তারপর কমু সত্যি।